আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছাদে যে বটবটি গাছগুলো লাগাইছিলাম, দুই দিন যাবৎ ব্যস্ততার কারণে আমি ছাদে যেতে পারি নাই। দেখলাম অনেকগুলো বটবটি বড় হয়ে গেছে, তো সেগুলো পেরে নিচে চলে আসলাম। তারপর আমাদের জন্য সকালের চা তৈরি করে নিলাম। এখন যেহেতু হাজব্যান্ডের অফিস নাই, ছেলেরও মাদ্রাসা বন্ধ, তাই একটু রিল্যাক্সে কাজকর্মগুলো করছি যে কোনো প্যারা নাই, তারা চলে যাবে, তাদেরকে তাড়াতাড়ি নাস্তা দিতে হবে, এরকম কোনো প্যারা নাই। তাই আস্তে ধীরে সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে বাকরখানি আর চা খেয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর নাস্তা তৈরি করব। সকালে চা খাওয়ার পর তারপর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সকালের নাস্তা তৈরি প্রিপারেশন নিতে হবে, দুপুরে রান্নার প্রিপারেশন নিতে হবে। তো দুইটা বেলার রান্না একসাথেই করে নেব। এখানে আমি একটু বেশি করে গোস্ত রান্না করে নিতেছি। গোস্তের তরকারি যত জাল পড়ে ততই কিন্তু খেতে ভালো লাগে। বিশেষ করে গরুর মাংসের তরকারিটা যত জাল দেওয়া হয় আমার কাছে খেতে ততই বেশি ভালো লাগে। জাল দিতে দিতে যখন মাংসটা একেবারে ঝুরা ঝুরা হয়ে যায়, সেই তরকারিটা আর গরম ভাত আমার অনেক বেশি পছন্দ। তাই ভাবলাম যে একটু বেশি করে রান্না করে নিই। দেখা যাচ্ছে জাল করতে করতে এটা ঝুরা ঝুরা মাংসের মতন হয়ে যাবে, যতটুকু খাওয়ার খাওয়া হয়ে যাবে, আর যেগুলো থাকবে সেগুলো আমি ঝুরা গোস্ত করে ফেলবো। তো এখানে আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাইরে লাড়কি চুলায় রান্না করব। তো যেহেতু গোস্ত রান্না করতেছি তাই ভাবলাম যে একটু চালের আটার রুটি করে নেই। চালের আটার রুটির সাথে গোস্তের তরকারি খেতে ভালোই লাগে। এখন ছেলে আমার হাজব্যান্ড দুজনই কিন্তু বাসায়, তাই আমার কাজকর্মে ওরা কিন্তু অনেক হেল্প করে। একা একা কাজ করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তো ওরা যদি আমাকে একটু হেল্প করে দেখা যাচ্ছে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আমিও একটু রেস্টের টাইম পাই। এই তো এখানে আমি সব কিছু একেবারে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর সব কিছু নিয়ে লাকড়ির চুলায় চলে যাব।
প্রথমে আমি সব মশলাগুলো বেটে তারপরে হাতে মেখে তরকারিটা রান্না করে নিব। এখানে আমি জিরা, গরম মশলা, পেঁয়াজ সব কিছু কিন্তু বেটে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচিও দিয়েছি। এখন সব কিছু মাখা হয়ে গেছে, বাইরে লাকড়ি চুলায় বসিয়ে দিয়ে আসবো।
এই তো এখানে আমি চালের আটার রুটি তৈরি করে নিচ্ছিলাম। প্রথমে চালের আটাকে সিদ্ধ করে তারপর কাই খুলে রুটিটা তৈরি করে নিচ্ছিলাম। চালের আটা রুটি তৈরি করতে একটু বেশি কষ্ট হয়, তো বাইরে যেহেতু লার্কিতে রান্না বসাইছি, লাকড়ির চুলা রান্না করার সময় কিন্তু সবসময় বসে থাকতে হয়, বারে বারে জালটা দিয়ে দিতে হয়। তো এখানে আমি আমার হাজব্যান্ডকে বসায় রাখছি আর আমি ঘরের রুটিগুলো বেলে নিচ্ছিলাম। তো কিন্তু খুব সুন্দরভাবে লার্কি চুলায় জালটা দিয়ে নিচ্ছিল। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সব কাজেই পারদর্শী, সে সব কাজই জানে। তো রান্না বান্নাও কিন্তু মোটামুটি ভালোই জানে, আমার থেকেও ভালো রান্না করে। তো আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি আর এখানে মাংস তরকারিও হয়ে গেছে। তো আমি চালের আটার রুটিটা তৈরি করতে পারতেছিলাম না, বারে বারে ফেটে যাচ্ছিল। তো যেভাবে হয়েছে সেভাবেই সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।